গুড মর্নিং বন্ধুরা, আজ আমার সত্যি অনেক সকালে উঠেছে না বা?
আমি তো জানি, আমি তো জানি কি অনেক দেরি হয়ে গেছে, আজকে আমি উঠবো। আমি দেখবো সবাই গেছে, তারপরে আমি জলদি উঠে যাবো আর দাঁত মাজবো আর দুধ খাবো, একা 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 দুধ খাবো আর একা একা চলে যাবো স্কুলে,
হ্যাঁ, জলদি জলদি মুখ ধো তাহলে। হ্যাঁ, তুমি এখন বড় হয়ে গেছো না?
একা একা চলে যাবো।
হ্যাঁ, একা একা যেতে হবে না। খাও, দুধ খাও, ওইখানে রেখে দিয়েছি, ঠিক আছে?
আর ওখানে কোলগেট লেখা।
ঠিক আছে, মুখ টুক ভালো করে ধো। দেখো এখন আমি আলু কুচে রেখেছি, এখন ভেজে নেবো। এটা মনার টিফিনে দিতে হবে, আলু ভাজা রুটি। এ দেখো আমার রুটি হয়ে গেছে, এখন টিফিন প্যাক করেছি। আলু ভাজাটা গরম, ওর জন্য একটু ঠান্ডা করতে রেখে দেবো। দেখো আমি এখন বাটিতে দেবো ওর আলু ভাজা, খুবই গরম, একদম গরম নামিয়ে দিয়ে দিয়েছি আজকে আমি। সকালবেলা মনার জন্য টিফিন টিফিন বানিয়ে ওকে পাঠিয়ে দিলাম। এখন মা মাকে চা বানিয়ে দিয়েছি, মা খেয়ে নিয়েছে। এখন আমিও চা খাবো। আর মনা আসলে, মনা গেছে ওর দিদিকে দিতে, ওর বাবা আর ছোটো মনা গেছে, এখন দিতে যায় একসাথে, আর ওরে রাখা যায় না, খুব কাঁদে। তো ভাবে সকালবেলা তো, ওর জন্য ওকে নিয়ে যাই, নিয়ে আবার নিয়ে চলে আসবে না। আমিও চা খেয়ে নিই, চাটা খেয়ে নিই। সকালে আবার পিঠে আছে। কটা বাজে? বেশি বাজেনি। আমার শ্রুতি আজ সব করেছে, উঠেছে, দাঁত মেজে, দেখেইছো তোমরা ভিডিওতে, দাঁত মাজলো, দুধ খেলো। দুধটা ভিডিও করতে পারিনি, কারণ আমারও এইদিকে টিফিন বানাতে হয়, ওর জন্য ওর জন্য ভিডিও করতে পারিনি। দুধ খেলো, একা একা জামা পরছিল, তারপর বাবা একটু হেল্প করলো। আর ধীরে ধীরে সব শিখে যাবে, কারণ এখন বড় হচ্ছে। তিন বছর ধরে সব আমরাই করে দিচ্ছি, এখন পাক্কা তিন বছর হয়ে গেল ওর স্কুলে। ধীরে ধীরে করবে সব। সামনের মাসে বার্থডে আছে আমার শ্রুতির, অনেক কিছু প্ল্যান আছে, দেখি কতটা কি করতে পারি। ভগবান যদি সাথে থাকে সব হবে। চলো দেখতে থাকো আমার ভিডিও। চাটা খেয়ে নিই, মনে আসলে ওকেও খাওয়াতে হবে।
এই যে মাকে এখন রুটি আর আলু ভাজা দিচ্ছি, এটা ওর জন্য। আর এই যে পিঠে আছে, এটা দেবো এখন সবাইকে। দেখো আমি এখন এই পিঠে খাবো। এখন বাজে দশটা, সাড়ে দশটা হয়ে গেছে। ভালো হয়েছে, কিন্তু ভিতরে অতটা ঢুকেনি দুধের এই শটটা, ভিতরে হালকা একটু শক্ত শক্ত আছে। তাহলে আমি খেয়ে নিই। দেখো মনা স্কুল থেকে চলে এসছে, জামা টামা খুলে দিচ্ছি। এমনি কোট টোট দেয়, তারপরে দুটো তিনটে জামা পরা থাকে। সকালে আমার রান্না বান্না হয়ে ওই ঈশান উঠে এসেছে। সকালে আমার রান্না বান্না হয়ে গেছে, এখন আমি স্নান করতে যাব। ঈশান, ঈশান, চলো দেখে নাও তোমরা আমি কি কি রান্না করলাম। কুকারে ভাত আছে, কুকারটা খুললাম না। দেখো এখানে আলু দিয়ে উস্তে দিয়ে ভাজা, আর এখানে বেগুন দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে একটু তরকারি করেছি। আজ নিরামিষ তো, তাই। চলো আমি এখন স্নান করে আসি আগে। সত্যি কথা বলতে আর ভালো লাগছে না। সকালে পাঁচটার সময় উঠেছি, উঠে জল টল ভরলাম, ভাবছি দুপুরবেলা একটু ঘুমাবো। ঈশান ঘুমায়নি, আমি আর ঘুমাতে পারিনি। এত মাথা ব্যথা করছে, ঘুম আসছে, কি বলি আর মাথা। আর এখন বিকেল হয়ে যাচ্ছে, এখন আর কি ঘুমাবো। চলো মাথা টাথা আছড়াই, সিঁদুর সিঁদুর পরি।
দেখো বাজার থেকে এই মাছ নিয়ে এসেছে আজকে, তেলাপিয়া মাছ একটা নিয়েছিল, কুমড়ো নিয়ে এসেছিলো, ঝিঙে নিয়ে এসেছিলো, লাউ, শসা শসা উস্তে এগুলো নিয়েছিল সবজি। দেখো মনার জন্য ভাত মাখাচ্ছি ওর।
মনার জন্য ভাত মাখছি, ও জ্বর এসছে, কটা খাইয়ে।
দেখো রাত্রে আজকে বেশি কিছু রাঁধিনি, আলু সিদ্ধ ভাত, আম তেল, ভেন্ডি সিদ্ধ। দোকানে গেছিলাম মনার জন্য, দেখতে পাচ্ছ কিনা দুধ আনতে। তাহলে বন্ধুরা আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দোকানে গেছিলাম মনার জন্য দুধ আনতে, একটু খাবার আনতে। চলো বাড়ি যেয়ে এখন বাসন টাসন দিয়ে ঘুম পড়বো। ওকে বাই, ভালো থেকো তোমরা সবাই।